তাহলে নয়ন কি কইছে বলা? এখানে তিনটা অপশন দেওয়া আছে, দেখো বলছে x element n, x element n দ্বারা কি বুঝি আমরা?
স্বাভাবিক সংখ্যা।
স্বাভাবিক সংখ্যা। বলছে এক্স বিজোড় সংখ্যা, শুধু স্বাভাবিক সংখ্যাই বলে নাই, আবার স্বাভাবিক সংখ্যাগুলো থেকেও বাছাই করতে বলছে। আমরা তো জানি কি স্বাভাবিক সংখ্যা কি 1 থেকে শুরু করে উপরে যত যাওয়া যায় সবগুলো কি সংখ্যা?
স্বাভাবিক।
স্বাভাবিক সংখ্যা। কিন্তু এখানে আবার একটু দেখো বাছাই করে দিছে। প্রথম বলছে স্বাভাবিক সংখ্যা, তারপরে কি বলছে? বলছে এক্স বিজোড় সংখ্যা, মানে স্বাভাবিকের মধ্যে যেগুলা বিজোড় আছে না, ওই বিজোড়গুলো আবার বাছাই করতে হয়েছে। আবার আরেকটু পরে আবার বলছে কি যে ওই বিজোড় সংখ্যাগুলো হতে হবে কেমন? 3 থেকে বড়, 15 থেকে ছোট।
বড়, ছোট,
কথা কি বুঝছে না বোঝা নাই? তাহলে আমরা সেই সংখ্যাগুলো কি কি হতে পারে বলো তো দেখি। প্রথম বলছে এক্স বিজোড় সংখ্যা, কি সংখ্যা?
বিজোড়।
এক্স বিজোড় সংখ্যা। বিজোড় বলতে আমরা বুঝি 1, 3, 5, 7, 9, 11, তাই না? আবার এখানে বলে দিছে কি যে ওই সংখ্যাগুলো হতে হবে 3 থেকে বড়। তাহলে 3 থেকে বড় কি? 5। 3 থেকে বড় কি?
5,
5। আবার এটা বলছে কি 15 থেকে ছোট। তাহলে 15 থেকে ছোট কোনগুলা? 5, 7, 9, 11,
7, 13, 11, 13,
13। কথা কি বুঝছো না বোঝা নাই? আচ্ছা, এই যে আমরা যে লিখলাম 3 থেকে কি বড়, 15 থেকে ছোট, কথাগুলো কি ঠিক আছে?
3 থেকে বড়, ছোট,
দেখো ঠিক আছে কিনা?
ঠিক আছে।
কথা কি ঠিক আছে? ঠিক আছে কি?
জি।
এটা হলো আমাদের গঠন পদ্ধতি, এটা আমাদের কি তালিকা পদ্ধতি।
তালিকা পদ্ধতি।
কথা ক্লিয়ার? বুঝতে পারছো?
জি।
তারপর এটা দেখো, এখানে বলা আছে x element n। X element n দ্বারা কি বুঝি? মানে এইগুলো কি হবো? স্বাভাবিক সংখ্যা। কথা কি বুঝছা? কি সংখ্যা?
স্বাভাবিক সংখ্যা।
স্বাভাবিক সংখ্যা।
স্বাভাবিক সংখ্যা। তারপরে আবার এনে বলে দিছে কি 7 থেকে বড়, আবার 15 থেকে কি
ছোট,
ছোট।
ছোট। আচ্ছা, 7 থেকে বড় কি? এখন কিন্তু বলে নাই যে বিজোড় সংখ্যা, আগের মতো কিন্তু বলে নাই। বলছে কি? আগের মতো কি বলছে যে বিজোড়? আগের মতো কিন্তু বলে নাই যে বিজোড় সংখ্যা। এটা শুধু বলে দিছে কি যে 7 থেকে বড়, 15 থেকে কি ছোট।
ছোট,
আচ্ছা, 7 থেকে বড় কি?
7 থেকে বড় 8, তারপরে কি 9, তারপরে কত 10, তারপরে কত 11, তারপরে কত 12, 13, 14।
14।
14 পর্যন্ত না দেখা যাচ্ছে নাকি আরো লেখন লাগবো?
হ। না।
14 পর্যন্ত কেন? কারণ বলে দিছে 7 থেকে কি
7 থেকে বড়, 15 থেকে ছোট।
বড়, 15 থেকে কি ছোট। হয়ে গেল আমার। পরেরটা বলছে কি দাও, C number, C set, X element N, X element N।
হ্যাঁ।
তারপরে বলছে কি যে এক্স কমা তিনের গুণিতক, কার গুণিতক?
তিনের গণিত।
তিনের গুণিতক। এখানে কিন্তু আবার একটা প্যাচ মেরে দিচ্ছে, তিনের গুণিতক। আবার কিছুক্ষণ পরে বলছে কি সেগুলো হতে হবে কি 15 থেকে ছোট।
ছোট।
কি লাগবো? 15 থেকে ছোট। তিনের গুণিতক ঠিক আছে, কিন্তু 15 থেকে কি লাগবো?
ছোট।
ছোট। এখন কথা হলো তিনের গুণিতক আসলে কি বুঝি? তিনের গুণিতক মানে কি শুনি কও? তিনের গুণিতক কি? তিনের গুণিতক মানে তিন দিয়া যতগুলা সংখ্যারে ভাগ করন যায়। কি কইছি?
তিন দিয়ে যত
তিন দ্বারা যতগুলা সংখ্যাকে ভাগ করা যায় সবাই তিনের গুণিতক। আচ্ছা, তিন দ্বারা কতগুলা সংখ্যারে ভাগ করন যায়? অনেক, তার কোনো হিসাব নাই।
মানে
কিন্তু এখানে কিন্তু অনেক বলে নাই, বলছে কি যে 15 থেকে ছোট।
15 ছোট। ছোট।
তাহলে তিনের গুণিতক কি? তিন। তিনটা তো ভাগ করা যায়। তারপর কত? 6, তারপরে কত?
6।
9, তারপরে 12, তারপর 15।
9। 12।
কিন্তু 15 কি লেখা যাব?
না।
15 লেখা যাব না। কেন লেখা যাব না?
15 ছোট।
কারণ বলেই দিছে যে সংখ্যাগুলো হতে হবে কি 15 থেকে ছোট।
ছোট।
তার মানে আমাদের এই পর্যন্ত কি শেষ। কথা কি বুঝছা? খেয়াল করবা, এক্স এলিমেন্ট এন, আবারও সেই এন, এন দ্বারা কি বুঝি? স্বাভাবিক সংখ্যা।
স্বাভাবিক সংখ্যা।
এখন আবার বলে দিচ্ছে কি যে এক্স মৌলিক সংখ্যা। কি সংখ্যা? মৌলিক। প্রকারভেদ কিন্তু চেঞ্জ হয়েছে। প্রথমে বললাম বিজোড়, আবার তারপরে বলছিলাম কি গুণিতক, আর এখন বললাম কি মৌলিক।
মৌলিক।
আবার এইখানে আবার বলে দিছে কি সেই মৌলিক সংখ্যাগুলো কেমন? 7-এর সমান বা 7 থেকে কি ছোট।
ছোট।
কথা কি বুঝছা? এক্স মৌলিক, মৌলিক। এখন প্রশ্ন হলো মৌলিক সংখ্যা কাকে বলে? বলতে পারবা মৌলিক সংখ্যা কাকে বলে?
মৌলিক সংখ্যা জিনিসটা কি? যে সংখ্যারে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকে কি বলা হয়?
মৌলিক সংখ্যা।
মৌলিক সংখ্যা। যে সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তার নাম কি?
অন্য কোনো মৌলিক সংখ্যা।
মৌলিক সংখ্যা। কথা ক্লিয়ার? তাহলে আমাদের স্বাভাবিক সংখ্যার মধ্যে এক থেকে শুরু করি, এক থেকে শুরু করি না, এক থেকে শুরু করি, উপরে যত যাওয়া যায় এগুলো কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা।
স্বাভাবিক সংখ্যা।
তাহলে ওইখান থেকে আমাদের বাছাই করতে হবে কারা কারা মৌলিক সংখ্যা। কথা বুঝতে পারছা? যেমন ওয়ান, ওয়ান কোনোদিন মৌলিক সংখ্যা না, মৌলিক সংখ্যা শুরু হয় 2 থেকে। 2, এই 2 কিন্তু মৌলিক সংখ্যা। কেন? কারণ 2 রে কি অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায়? যায় না। 3, 3 মৌলিক সংখ্যা। কেন 3 মৌলিক সংখ্যা? 3 রেও কিন্তু অন্য কোনো সংখ্যা দ্বারা কি করা যায় না, ভাগ করা যায় না। কথা কি বুঝছা? 4, 4 কি মৌলিক সংখ্যা? 4 কিন্তু মৌলিক সংখ্যা না। কেন? কারণ 4 রে কি ভাগ করা যায়, 2 দিয়ে ভাগ করা যায়। 5, 5 কিন্তু মৌলিক সংখ্যা, 5 রে কি করা যায় না, ভাগ করা যায় না। 6, 6 কিন্তু মৌলিক সংখ্যা না, কারণ 6 রে ভাগ করা যায়। কি কি দিয়ে ভাগ করা যায়?
2 দিয়ে 3 দিয়ে।
2 দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে ভাগ করা যায়, বুঝো নাই? তারপরে হলো কারা 6-এর পরে কি 7, 7 কিন্তু মৌলিক সংখ্যা। 7 কেন নিলাম? কিন্তু বলে দিয়েছে যে সংখ্যাটা হতে হবে কি 7-এর সমান অথবা 7 থেকে কি ছোট।
ছোট।
7-এর সমান মানে কি 7 নিজেও, আবার 7 থেকে ছোট কি 2 3 5 এগুলা। কি কথা বুঝতে পারছা? তাহলে আমাদের এটাই কিন্তু অ্যান্সার। কি কথা ঠিক আছে? এরপরে দেখো পরের অঙ্কটা, এক্স এলিমেন্ট এন, এখনো সেই এন, এন মানে কি স্বাভাবিক সংখ্যা।
স্বাভাবিক সংখ্যা।
তারপরে বলছে কি এক্স জোড় সংখ্যা, এখন আবার কি বলে দিছে জোড়, তার মানে এখন কিন্তু আরেকটা আবার নতুন করে যোগ করছে জোড়, এবং বলে দিছে কি 7 থেকে কি হতে হবে, ছোট হতে হবে, 7 থেকে কি ছোট হতে হবে।
জোড় সংখ্যা। ছোট।
আচ্ছা জোড় সংখ্যা বলতে কি বুঝি?
2,
2 4 6, আবার এনে বলে দিয়েছে কি 7 থেকে কি ছোট।
4, ছোট।
কথা কি বুঝতে পারছো? তাহলে তো আমরা আমাদের এই নইতে স্টপ করা দরকার, আরো কি যাব? আর যাব না, এটাই অ্যান্সার। তাহলে এই হলো তোমার গঠন থেকে তালিকা নেওয়ার নিয়ম, গঠন থেকে তালিকা নেওয়ার নিয়ম, এইভাবেই গঠন থেকে তালিকা নিতে হয়।
নিয়ম।